না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চট্টগ্রাম বিভাগ কর্তৃক আয়োজিত নবনির্বাচিত সদস্যবৃন্দদেরকে শপথ গ্রহণ অনুষ্ঠান 2026। এই শপথ অনুষ্ঠানের ভিতরে আমি আমাদের নবনির্বাচিত ধর্ম সম্পাদক বিষয়ক জনাব আবুল হাশেম স্যারকে কোরআন থেকে দুই লাইন তেলাওয়াত শোনানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
ধন্যবাদ সম্মানিত ধর্ম সম্পাদক মহোদয়। এখন চট্টগ্রাম বিভাগের নবনির্বাচিত সদস্যবৃন্দদেরকে শপথ বাক্য পাঠ করাবেন আমাদের শাখা কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা এবং চট্টগ্রাম বিভাগের প্রাক্তন সাধারণ সম্পাদক জনাব মজিবুর রহমান সাহেব। না, আপনার বসেন, আপনি বসেন।
আমি মোহাম্মদ, এখন তার নাম প্রকাশ করেন। আমি মোহাম্মদ
আমি মোহাম্মদ জামাল হোসেন।
শপথ করিতেছি যে চট্টগ্রাম বিভাগীয় সমিতির সেবায়
শপথ করিতেছি যে চট্টগ্রাম বিভাগীয় সমিতির সেবায়
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব।
সর্বদা
বিভাগের প্রতি অনুগত থাকিব।
বিভাগের প্রতি অনুগত থাকিব।
চট্টগ্রাম বিভাগকে একতা সংহতি বজায় রাখিবার জন্য
চট্টগ্রাম বিভাগকে একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা চেষ্টা করিব।
সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান আল্লাহ, আমাকে শক্তি দিন।
হে মহান আল্লাহ, আমাকে শক্তি দিন।
আমি যেন চট্টগ্রাম বিভাগের সেবা করিতে পারি।
আমি যেন চট্টগ্রাম বিভাগের সেবা করিতে পারি।
এবং চট্টগ্রাম বিভাগকে একটি শক্তিশালী ও আদর্শ সংগঠনের
চট্টগ্রাম বিভাগকে একটি শক্তিশালী ও সংগঠন হিসেবে
গড়িয়া তুলিতে পারি।
গড়িয়া তুলিতে পারি।
আমিন।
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 ধন্যবাদ জনাব। আমাদের আসলে উনি প্রধান নির্বাচন কমিশনারও বটে। আপনারা যারা শপথ বাক্য পাঠ করেছেন, নিচের লাইনে আপনাদের ডেজিগনেশন, মানে আপনাদের ডেজিগনেশন এবং আপনাদের সাইন করে দিবেন সবাই, করে দিয়ে আমাদের প্রধান নির্বাচন কমিশন সাহেবের কাছে জমা দিবেন।
কলম দেন।
যার যার পদবি লিখে প্রধান নির্বাচন কমিশনারের কাছে জমা দিবেন।
পুরান কলম দিয়ে লিখেন, আমি নতুন মানুষ, কলমটা পুরান।